আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে করে রাখছিলাম, তো সময়ের মানে কাজের চাপে ভিডিওটা ছাড়তে পারিনি। তো আজকে ভাবলাম ভিডিওটা ছাড়ি ইউটিউবে। তো আমি নতুন দুইটা খাঁচা তৈরি করেছিলাম পাখি কোয়েল পাখিদের জন্য, মানে আমার আটত্রিশ দিন বয়সে যে কোয়েল পাখিগুলো আছে, তো এই কোয়েল পাখিগুলোর জন্য আমি দুইটা খাঁচা রেডি করেছি। তো এই দুইটা খাঁচার একটা খাঁচার ভিতর আমি পাখি তুলে দিব সবগুলো, যেহেতু পাখিগুলো ডিমে চলে আসবে আর অল্প কিছু দিনের ভিতর, তো ওই পাখিগুলোই আমি ওই খাঁচার ভিতর তুলে দিব। তো এখানে টোটালি পঁচাত্তর পিস পাখি আছে। এখানে পাখি ছিল একশো বিশ পিস। তো এর আগে আমি কিছু পুরুষ পাখি এই পাখিগুলোর ভিতর থেকে বের করে সবগুলো পাখি আমি বিক্রি করে দিয়েছি। তো এখন যেই পাখিগুলো আছে, তো এই পাখিগুলো সবগুলো পাখি মহিলা পাখি। তো এই পাখিগুলো আমি ডিমের জন্য রেখে দিছি। তো এই পাখিগুলো আমি খাঁচায় তুলতেছি আর কি। তো এর ভিতরেও কিছু পুরুষ পাখি আছে, যেহেতু ওই পাখিগুলো ছোট ছিল তো আমি ঠিকভাবে বুঝতে পারিনি যে কোনটা পুরুষ কোনটা মহিলা, মানে পুরুষ মহিলা চেনা যায় কিন্তু ওই পাখিগুলো চেনা যায়নি তখন, যেহেতু পাখিগুলো ছোট ছিল। তো অল্প কিছু পুরুষ পাখি আছে এর ভিতর, তো ওই পাখিগুলো আমি বিক্রি করে দেব। তো এখন এই পাখিগুলো আমি অল্প অল্প করে, মানে দুইবারে আমি এই পাখিগুলো খাঁচার ভিতর তুলে দিয়েছি। তো একবারে নিয়ে যাওয়া সম্ভব না, দুইবারে এই পাখিগুলো নিয়ে গেছি। তো মাশাআল্লাহ পাখির গ্রোথটা অনেক ভালোই আসছে আটত্রিশ দিনে। যেহেতু পাখিগুলো পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়া শুরু করে, তো আশা করা যায় পঁয়তাল্লিশ দিন লাগবে না ডিম পাড়তে। তো খাঁচায় তুলে দিলে আরো ভালো হবে, মানে ডিমে আসতে ডিমে আরো তাড়াতাড়ি চলে আসবে এই পাখিগুলো, যেহেতু খাবারটা ঠিকভাবে পাবে এবং লিটারের কোনো সমস্যা হবে না। তো এই কারণেই খাঁচায় তুলে দেওয়া আর কি। তো আরও একটা বিষয় আছে, আসলে লিটারে পাখিগুলো থাকলে পাখিগুলোর সমস্যা বেশি হয়, আসলে পাখিগুলোর রোগবালাই বেশি হয়। আর খাঁচার ভিতর যদি পাখিটা রাখেন তাহলে পাখিটার রোগবালাই কম হয়, অসুখ বিসুখ হওয়ার আশঙ্কা কম থাকে। তো এই কারণেই পাখিগুলো আমি খাঁচায় তুলে দিচ্ছি। তো খাঁচার ভিতর ডিমের প্রোডাকশনও ভালো হয়, মানে পাখিগুলোর গ্রোথ ভালো থাকে, খাবারটা ঠিকভাবে খায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁচার ভিতর পাখি পালন করার। তো এই খাঁচাটা বানানো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আরও একটা কথা বলতে চাই, আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন পাখিগুলো দেখে।